আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। তো দেখেন, আমরা আজকে মান নির্ণয়ের অঙ্ক পাঁচ সেকেন্ডে করব। ইভেন আপনারা খাতা কলম ছাড়াও কিন্তু এই অঙ্কগুলো মুখে মুখে করতে পারবেন। সো দুইটা অঙ্ক দেখতে পাচ্ছেন, প্রাথমিক প্রধান শিক্ষককে আসছে দুই হাজার বারো সালের দুইটা সেটে, অর্থাৎ বাগান বিলাস এবং কিচেন থিমান সেটে দুইটা অঙ্ক। তো এখন এই দুইটা অঙ্ক চোখের পলকে কিভাবে করতে পারবেন, অর্থাৎ খাতা কলম ছাড়াই। দেখেন, পরীক্ষার হলে কিন্তু দুই তিন সেকেন্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো এটা করতে গেলে আপনাকে দশ সেকেন্ড টাইম লাগবে ফর্মালি করতে গেলে, কিংবা পাঁচ সেকেন্ড লাগবে। সো এটা আপনার কোনো খাতা কলম ছাড়াই করতে পারবেন কিভাবে, সেই টেকনিকটি দেখাবো। তো প্রথমে আমরা ফর্মালি যেভাবে করি সেটা দেখাবো। সো আমরা কি জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে দুই সূত্র আছে সেই দুইটা লিখবো, অর্থাৎ A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. অর্থাৎ আমাদের যে শর্ট টেকনিকটি এই সূত্রের সাথে কিন্তু রিলেটেড। সো প্রথম অঙ্কটি আমরা দেখব, এটা x plus one by x সমান সমান সিক্স হলে x square plus one by x স্কোয়ারের মান কত? সো আমরা এটার মান বের করবো, অর্থাৎ x square plus one by x square, এটা করলে হবে x plus one by x square minus two. আমরা কি করি, এটা এটা কেটে দিই, দেওয়ার পরে এটুকু মান দেওয়া আছে কিন্তু six, so six square minus two, অর্থাৎ ছয় স্কোয়ার করলে ছত্রিশ আসে, ছত্রিশ মাইনাস টু সমান সমান চৌত্রিশ। এটাই তো অ্যান্সার। বাট এটা আপনাকে এত ফর্মালি খাতা কলমে করতে হবে না, আপনি জাস্ট এটাকে মনে রাখবেন, যদি প্লাস থাকে তাহলে আপনারা সূত্রটা মনে রাখবেন মান স্কোয়ার মাইনাস টু, প্লাস থাকলে মাইনাস হবে। তাহলে মান কত দেওয়া আছে six, six square minus two, ছত্রিশ মাইনাস টু সমান সমান চৌত্রিশ। আপনার কিন্তু খাতা কলম লাগবে না। তো আপনি এখানে সিক্স বাদে যদি আপনারা সাত ধরেন, সাথে কি আপনি সাতের স্কোয়ার করতে হবে, সাত সাত উনপঞ্চাশ থেকে দুই মাইনাস করলে কত হবে সাতচল্লিশ। আপনি এখানে যদি বলেন নাইন, তাহলে কি নয় নয় একাশি, একাশি থেকে দুই বাদ দিতে হবে, অর্থাৎ উনআশি। আপনি কিন্তু মুখে মুখে এখন করতে পারবেন। জাস্ট মনে রাখবেন যখন প্লাস থাকবে অর্থাৎ মান থেকে মাইনাস টু বিয়োগ করব। তেমনভাবে এখানে বলছে x minus one by x সমান সেভেন হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো দেখেন এটাকে আমরা ফর্মালি যেভাবে করি, x square plus one by x square সমান সমান x minus one by x square plus two x one by x.
আমরা কাটাকাটি করলাম, কাটাকাটি করার পরে এটার মান দেওয়া আছে সেভেন, সেভেন স্কোয়ার লিখলাম, লেখার পরে দুই যোগ করলাম, অর্থাৎ সাতের স্কোয়ার করলে উনপঞ্চাশ প্লাস টু সমান সমান একান্ন। এটা করতে গেলেও কিন্তু আপনার পাঁচ থেকে সাত সেকেন্ড টাইম লাগবে পরীক্ষার হলে, পরীক্ষার হলে তো দশ সেকেন্ডও লাগতে পারে। তো এটা আপনাকে খাতা কলম ছাড়াই করবেন। সেটা কি, অর্থাৎ যে মানটা থাকবে, যে মানটা থাকবে অর্থাৎ মান স্কোয়ার প্লাস টু, এখানে যদি মাইনাস থাকে তাহলে প্লাস টু, এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস টু। তাহলে মান কত আমাদের দেওয়া আছে seven, seven square plus two অর্থাৎ সাত সাত উনপঞ্চাশ যোগ টু সমান সমান একান্ন। তো আরেকটু প্র্যাকটিস করি, এখানে যদি এগারো থাকে তাহলে কত হবে, এগারো স্কোয়ার করলে কত হয় একশো একুশ, ওর সাথে দুই যোগ হবে অর্থাৎ একশো তেইশ। এখানে যদি নয় না থাকে, এখানে যদি ফাইভ থাকে তাহলে কত হবে পঁচিশ প্লাস দুই অর্থাৎ পঁচিশ প্লাস টু সমান সমান সাতাশ। তো এখন আমরা আরো বেশ কিছু অঙ্ক প্র্যাকটিস করব, যেগুলো কিন্তু এই সবগুলো অঙ্কই কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন সময় আসছে। সবগুলো মেনশন করলাম না, জাস্ট এই দুটো অঙ্ক দেখেন। A plus one by A সমান রুট থ্রি হলে A square plus one by A স্কোয়ারের মান কত, ছাব্বিশটা bcs আসছিল। সো আমাদের সূত্রটা কি, মান স্কোয়ার অর্থাৎ যে মানই থাকুক না কেন মান স্কোয়ার মাইনাস টু, প্লাস থাকলে মাইনাস হয়। তাহলে আমাদের মান কত রুট থ্রি, অর্থাৎ root three square minus two. Root three স্কোয়ারকে যদি আমরা করি দুইবার রুট আসে, অর্থাৎ রুট থ্রি রুট থ্রি, এই যে root three into root three, অর্থাৎ রুটে রুটে কেটে থ্রি হয়, তাহলে অ্যান্সার হবে থ্রি মাইনাস টু সমান সমান ওয়ান। তো এখানে অ্যান্সার কি ওয়ান। সো আপনি কিন্তু খাতা কলম ছাড়াই করতে পারবেন। তো তারপরেরটা দেখেন ফাইভ রুট থ্রি হলে অর্থাৎ A minus one by A সমান সমান ফাইভ রুট থ্রি হলে A square plus one by স্কোয়ারের মান কত। সো আমাদের এটা আমরা ফর্মালি কিভাবে করি সেটা আগে দেখি। A square plus one by A square আমরা জানি কি A minus one by A square plus two A B, এটা এটা কেটে দেয়, এটা একটা মান দেওয়া আছে five root three square plus two. ওই যে বলছিলাম যদি মাইনাস থাকে তাহলে প্লাস হবে, যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। সো এখানে আমরা যদি করি এটা দুইবার গুণ হবে, অর্থাৎ এটা করলে আসবে পঁচিশ আর এখানে থ্রি আসবে, রুট স্কোয়ার কেটে যায় প্লাস টু, অর্থাৎ এখানে আসছে পঁচাত্তর মাইনাস প্লাস টু সমান সমান সাতাত্তর। এই অঙ্কটির অ্যান্সার হচ্ছে সাতাত্তর। তো দেখতে পারলেন এই অঙ্কটা অর্থাৎ মান স্কোয়ার প্লাস টু মান স্কোয়ার প্লাস টু। তো আমি আবার বলছি যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, যদি মাইনাস থাকে প্লাস হবে। কয়েকবার প্র্যাকটিস করলে কিন্তু আপনি পারবেন। তো এখন আমরা এই অঙ্কগুলো চোখের পলকে আপনারা বলবেন।
আমি সময় দেবো আপনাদেরকে। A plus one by A সমান থ্রি হলে A square plus one by A স্কোয়ারের মান কত? দেখেন থ্রি আছে, তাহলে তিনের উপর স্কোয়ার নয়, যেহেতু প্লাস মাইনাস হবে তাহলে নয় থেকে টু মাইনাস হবে তাহলে সেভেন। চোখের পলকে কিন্তু বের করতে পারছেন, অর্থাৎ খাতা কলম ছাড়াই। পরেরটা দেখেন প্লাস আছে, তার মানে কি মাইনাস হবে দুই, তাহলে চারের উপর স্কোয়ার করলে ষোলো মাইনাস টু চোদ্দ, আপনি কিন্তু বের করতে পারছেন। পরেরটা, এগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় আসছে। P plus one by P সমান নাইন হলে P square plus one by P square মান কত? তাহলে নয় স্কোয়ার হবে আর প্লাস আছে তাহলে মাইনাস হবে, তাহলে নয় নয় কত হয় একাশি মাইনাস টু উনআশি। এটা রুট ফাইভ আছে, রুট মোড দেখে ভয় পাওয়ার দরকার নাই। রুট ফাইভ মানে কি মান স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ রুট স্কোয়ার অর্থাৎ রুট ফাইভ গুণিত রুট ফাইভ করলে ফাইভ আসে, অর্থাৎ এখানে আসবে ফাইভ মাইনাস টু সমান সমান থ্রি। সর্বশেষ M plus one by M সমান ফাইভ, তাহলে যদি প্লাস থাকে তাহলে মাইনাস হয় দুই, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ থেকে দুই বাদ দিলে তেইশ। খুব সহজে কিন্তু আপনি এই অ্যান্সারগুলো বের করতে পারবেন। সো এখন আমরা এগুলো যেহেতু বিভিন্ন পরীক্ষা আসছে, মাইনাসেরটা কম আসছে আমি বললাম, কিন্তু এগুলো যদি আমরা মাইনাস দিয়ে প্র্যাকটিস করি তাহলে কি হবে দেখেন, দেখেন কারণ কারণ আমরা কি জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus B square plus two A B অথবা A plus B whole square minus two A B, অর্থাৎ এটা কিন্তু সবসময় এটাই থাকবে, বাট আমাদের ভেতরের ফর্মুলাটা চেঞ্জ হবে। সো আমরা এখন দেখব সবগুলো মাইনাস দিয়ে। সো মাইনাস থাকলে কি হয় প্লাস হয়, অর্থাৎ মান স্কোয়ার প্লাস টু, তাহলে প্রথমটা মান আছে থ্রি, তাহলে তিনের স্কোয়ার করলে কত হয় নয়, নয়ের সাথে দুই যোগ করলে এগারো, এটার অ্যান্সার আসবে এগারো। এটা চার আছে, তাহলে চারের স্কোয়ার করলে কত হবে ষোলো, ওর সাথে দুই যোগ করলে আঠারো। এটা নাইন আছে, নয় স্কোয়ার করলে কত হবে, যেহেতু মাইনাস থাকলে প্লাস হয়, তাহলে একাশি, নয় নয় একাশি প্লাস টু তিরাশি। এটা রুট ফাইভ আছে, রুট ফাইভ প্লাস করতে হবে, তাহলে এটা একটু করে দিই, মান স্কোয়ার প্লাস টু, অর্থাৎ root five plus root five গুণ রুট ফাইভ গুণ করলে ফাইভ আসে, তাহলে পাঁচ যোগ দুই সমান সমান সাত, তো এটার আনসার আসবে সাত। আবার এটা যদি পাঁচ আছে তাহলে পাঁচের স্কোয়ার করলে পঁচিশ হয়, ওর সাথে দুই যোগ পঁচিশ আর দুই ছাব্বিশ সাতাশ।
সো একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে যদি মান প্লাস থাকে তাহলে দুই মাইনাস করবো, যদি এখানে প্লাস থাকে মাইনাস থাকে তাহলে দুই প্লাস করবো, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এই জিনিসটা মনে রাখবেন। সো আশা করি এখন থেকে আপনারা এই অঙ্ক করার ক্ষেত্রে পরীক্ষার খাতায় দশ সেকেন্ড সময় নেওয়ার দরকার নাই, আপনি দুই থেকে তিন সেকেন্ডে করেন, এতে আরও কিন্তু পাঁচ ছয় সেকেন্ড কিন্তু অন্য অঙ্কে দিতে পারবেন। সো এটা শিখে রাখেন, আশা করি কাজে দিবে।